একদা এক দেশে, যেখানে জ্ঞানীরা তাদের প্রজ্ঞা ও দূরদর্শিতার জন্য বিখ্যাত ছিলেন, সেখানে একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি বাস করতেন। তার বাড়িতে দুটো ইঁদুর ছিল। ইঁদুর দুটো ছিল অদ্ভুত স্বভাবের। একটি ইঁদুর ছিল খুব শান্ত, বুদ্ধিমান এবং সবসময় নিজেকে আড়াল করে রাখত। অন্য ইঁদুরটি ছিল চঞ্চল, সাহসী এবং সবসময় নতুন কিছু করার চেষ্টায় থাকত। একদিন সাহসী ইঁদুরটি তার শান্ত বন্ধুকে বলল, চলো বন্ধু, আমরা আজ এই বাড়ির বাইরে যাই। শুনেছি বাইরে এক বিশাল পৃথিবী আছে, যেখানে অসংখ্য নতুন জিনিস দেখার সুযোগ হয়। শান্ত ইঁদুরটি বলল, না বন্ধু, বাইরে অনেক বিপদ। আমাদের জ্ঞানী ব্যক্তি বলেছেন বাইরের দুনিয়া প্রতারণাময়। আমরা এখানে ভালো আছি, আমাদের খাবার আছে, আশ্রয় আছে, আর কোনো বিপদ নেই। কিন্তু সাহসী ইঁদুরটি শুনল না। সে তার বন্ধুকে রেখেই বেরিয়ে পড়ল বাইরের জগতে। সে শহরের অলিগলিতে ঘুরল, বিভিন্ন ধরনের খাবার খেল এবং নানা রকম অভিজ্ঞতা অর্জন করল। সে নিজেকে খুব ভাগ্যবান মনে করল যে সে সাহস করে বাইরে বেরিয়েছে। কয়েকদিন পর সাহসী ইঁদুরটি আবার শান্ত বন্ধুর কাছে ফিরে এলো। সে তার বন্ধুকে বলল, বন্ধু, তুমি বিশ্বাস করতে পারবে না বাইরে কত সুন্দর একটি পৃথিবী আছে। আমি অনেক নতুন জিনিস দেখেছি, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। শান্ত ইঁদুরটি বলল, আমি জানি বন্ধু, কিন্তু আমি তোমাকে বলেছিলাম বাইরে বিপদ আছে। তুমি কি কোনো বিপদের সম্মুখীন হওনি? সাহসী ইঁদুরটি হাসল এবং বলল, হ্যাঁ, আমি কিছু বিপদের সম্মুখীন হয়েছি। একবার একটি বিড়াল আমাকে ধরার চেষ্টা করেছিল, আরেকবার একজন মানুষ আমাকে পা দিয়ে মারিয়ে দেওয়ার উপক্রম হয়েছিল। কিন্তু আমি সতর্ক ছিলাম এবং নিজেকে রক্ষা করতে পেরেছিলাম। শান্ত ইঁদুরটি বলল, দেখলে, আমি ঠিকই বলেছিলাম বাইরে বিপদ আছে। সাহসী ইঁদুরটি বলল, হ্যাঁ, বিপদ আছে, কিন্তু সেই বিপদ থেকে বাঁচার জন্য তুমি নতুন কিছু শিখতে পারো। তুমি যদি সবসময় ভয়ে ঘরে বসে থাকো, তবে তুমি কখনো নতুন কিছু শিখতে পারবে না, নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। এই কথোপকথন জ্ঞানী ব্যক্তি শুনছিলেন। তিনি মুচকি হাসলেন এবং বললেন, দুটো ইঁদুরই ঠিক। জীবনে বিপদ আছে, এটা সত্য, কিন্তু বিপদ থেকে বাঁচতে হলে আমাদের সাহসী হতে হবে এবং নতুন কিছু শিখতে হবে। যে ভয়ে ঘরে বসে থাকে, সে কখনো তার সম্ভাবনাকে কাজে লাগাতে পারে না।